আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমাদের এই ভিডিওটি দেখবেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আমি দশটি পয়েন্ট নিয়ে কথা বলবো অতি সংক্ষেপে, যা আমাদের প্রত্যেকটি মুসলমানদের জানা দরকার। প্রথমে আমি ইসলামের ইতিহাস নিয়ে একটু কথা বলবো। ইসলাম ইতিহাস ইসলাম ইতিহাসের মধ্যে একজন ব্যক্তিত্ব নাম টিপু সুলতান। টিপু সুলতানের শাহাদাতের যেই সময়টা, ওইটা নিয়ে আমি সামান্য একটু কথা বলবো। টিপু সুলতানের দুশ্মনদের সাথে শেষ যুদ্ধের সময় সেক্রেটারি হাবিবুল্লাহ আরজ করলেন, এখন সময়ের দাবি হলো নিজের জান ও নিজের সাহেবজাদাদের ইয়াতিম হওয়ার প্রতি দয়া করা। তার সুলতান বললেন, আমি নিজেকেও সন্তানদের দ্বীনে মুহাম্মদের উপর উৎসর্গ করার ফায়সালা করে ফেলেছি। মীর সাদেকের গাদ্দারির কারণে দুশ্মনদের বাহিনী দুর্গে প্রবেশ করে ফেলেছে। বাদশাহ খানার লোকমা উঠাতেই নিজের বিশ্বাসী সৈনিক আব্দুল গাফফারের শাহাদাতের খবর শুনে বললেন, আমিও এখন কিছু সময়ের মেহমান। এই কথা বলে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েন এবং বেশ কিছুক্ষণ লড়াই করেন। ইতিমধ্যে দুর্গ দুশ্মনের আয়ত্তে চলে যায়। এজন্য তাদের গাদ্দার খাদেম রাজা খান বলল, হুজুর, স্বীয় জান রক্ষার্থে নিজেকে দুশ্মনদের হাওলা করে দেন। তখন তিনি গর্বের সাথে বললেন, আমার নিকট বাঘের একদিনের জীবন শৃগালের ষোলো বছর জিন্দিগির চেয়ে উত্তম। শরীরে কয়েকটি গুলি লাগা সত্ত্বেও সন্ধ্যা পর্যন্ত তিনি লড়াই করেছেন। এক গাদ্দার টিপু সুলতানের দিকে ইশারা করে দুশ্মনদের সেনানায়ককে সাবধান করা মাত্র সাথে সাথে চারদিক থেকে সুলতানের উপর গুলি বর্ষণ শুরু হয়ে গেল এবং বুকে গুলি লাগতেই তিনি জমিনে লুটিয়ে পড়লেন। একজন সিপাহী সুযোগ পেয়ে হীরা খচিত তার তলোয়ার বের করার চেষ্টা করল। এই নাজুক অবস্থায় হামলা করে এক সিপাহীকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। অতঃপর মাথায় গুলি লাগার ফলে সতেরোশো নিরানব্বই সালের চার মে শাহাদাতের সুধা পান করেন। পরদিন শাহী সম্মাননা দিয়ে তাকে স্বীয় পিতা হায়দার আলীর পাশে দাফন করা হয়।
এবার আমরা জানব আল্লাহর একটি কুদরত। মানবিক জীবনের জন্য বাতাস জরুরি। বাতাস ব্যতীত কোনো প্রাণী বাঁচতে পারে না। বাতাসের সাহায্যে আমরা একে অপরের কথা শুনি। চাঁদের উপর বাতাস না থাকার কারণে আওয়াজ শোনা যায় না। বাতাসে তরঙ্গ থাকে, এই আওয়াজের তরঙ্গ শূন্যে ছড়িয়ে কানের পর্দায় আঘাত করে, যার দ্বারা কানের পর্দার পাতলা চামড়া থরথর করতে থাকে। তা তৎক্ষণাৎ দেমাগকে তার খবর দেয়। বাতাসের সাহায্যে পাঁচ সেকেন্ডের মধ্যে আওয়াজ এক মাইলের গতির চেয়েও দ্রুত চলে। যখন রেডিও ওয়্যারলেসের মাধ্যমে আওয়াজ বেতার তরঙ্গে পরিবর্তন হয়, ওই আওয়াজ সূর্যের আলোর চেয়ে দ্রুততর হয়, অর্থাৎ এক সেকেন্ডে এক লাখ ছিয়াশি হাজার মাইল দূর দূরান্তে পৌঁছে যায়। এই সব কিছু আল্লাহর কুদরতের এক নিদর্শন। একটি ফরজ সম্পর্কে আমরা জানব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা পালনকর্তার তোমার পালনকর্তা নির্দেশ দিয়েছেন যে তোমরা তাকে ব্যতীত কারো ইবাদত করো না এবং মাতা পিতার সাথে সদাচরণ করো। সূরা বানী ইসরাঈল। একটি সুন্নাত সম্বন্ধে আমরা জানব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতে ঘুমানোর পূর্বে তিনবার ইসমিত সুরমা লাগাতেন। একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত আমরা জানব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলমান গাছ লাগায় অথবা ক্ষেত করে, অতঃপর এর থেকে কোনো পাখি, মানুষ বা জানোয়ার খায়, তাহলে তা তার জন্য সদকা, অর্থাৎ সদকার সব। একটি গুনাহ সম্পর্কে আমরা জানব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অহংকারীকে পিপীলিকার সমান শরীর দিয়ে উঠানো হবে, তার আকৃতি মানুষের হবে, তার জন্য চতুর্দিক থেকে লাঞ্ছনা হবে এবং জাহান্নাম ভুলাস নামে এক জায়গার দিকে হেঁচড়িয়ে নেওয়া হবে, যেখানে এক লেলিহান আগুন তাকে স্বীয় আয়ত্তে নিয়ে যাবে। আর পান করার জন্য জাহান্নামীদের রক্ত পুঁজ দেওয়া হবে। দুনিয়া সম্পর্কে আমরা জানব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণের ইচ্ছা করেন তাকে দ্বীনের বুঝ দান করেন। আর নিঃসন্দেহে এই দুনিয়া বড় মিষ্টি ও সতেজ সবুজ। সুতরাং যে উহাকে হকের সাথে অর্থাৎ হালাল পন্থায় গ্রহণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দুনিয়াতে বরকত দেবেন। আখিরাত সম্বন্ধে আমরা জানব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ঈমান আনবে ও নেক আমলে পাবন্দি করবে, তার জন্য এমন বাগান জান্নাত হবে যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। এটি অনেক বড় সফলতা।
আমরা একটা চিকিৎসা সম্বন্ধে জানবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার জ্বর আসবে সে তিন দিন গোসলের সময় এই দোয়া পড়বে, তাহলে তার সুস্থতা লাভ হবে। দোয়াটি হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নামা ইগতাসালতু রাজাআ শিফাইকা ওয়া তাসদীকা নাবিয়্যাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটি কোরআনের উপদেশ আমরা জানব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তো তোমাদিগকে এ নির্দেশ দিবে যে তোমরা অন্যায় ও অশ্লীল কাজ করতে থাকো এবং আল্লাহর প্রতি এমন সব বিষয় মিথ্যা আরোপ করো যা তোমরা জানো। সুতরাং আমরা দশটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম অল্প অল্প করে। আমাদের এই ভিডিওর ধারাবাহিকতা আপনারা দেখলে অনেক মাসাইল, অনেক সুন্নাহ, অনেক ফরজ এবং ইসলামের কিছু ইতিহাস আপনারা জানতে পারবেন। এজন্য আমাদের এই ভিডিওর ধারাবাহিকতা থাকবে ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকটি ভিডিও দেখার চেষ্টা করবেন।